আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Datagram নিয়ে অনেকেই ইউটিউবে ঘাটাঘাটি শুরু করে দিয়েছেন বা Datagram নিয়ে অনেকেই জানতে চাচ্ছে।
সঠিক ইনফরমেশান সঠিক ইউটিউব চ্যানেল থেকে আপনারা সঠিক তথ্য পাচ্ছেন না। তাই যারা যারা আজকে এই ভিডিওটি আপনাদের সামনে এসেছে, স্ক্রল না করে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং এই চ্যানেলে যতগুলা ভিডিও আছে সবগুলা ভিডিও একটা একটা করে দেখলে আপনি এই Datagram নিয়ে পুরো বিস্তারিত কিন্তু জেনে যাবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, জাস্ট টেকনিক্যাল কিছু বিষয়। Datagram Node প্রজেক্টে আপনারা রেফারেল করে কি পরিমাণ বা কত লেভেল পর্যন্ত রেফার কমিশন পেতে পারেন, স্পন্সর কমিশন পেতে পারেন এবং যারা যারা নোড নিয়েছেন, নোড পারচেস করছেন, তারা কি পরিমাণ ডিগ্রাম টোকেন রিওয়ার্ড পেতে পারেন। সো এই দুইটা বিষয় আজকে খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, যারা যারা নতুন এই চ্যানেলটিতে আজকে আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, because এই চ্যানেলেই একমাত্র আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো আপনারা কিন্তু জানতে পারবেন। আরেকটা বিষয়, অনেকেই নোট প্রজেক্টে যারা কাজ করে তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জনের কাছ থেকে কিন্তু যুক্ত হয়ে কাজ শুরু করে দিয়েছে। তো যারা যারা ইউটিউবে ঘাটাঘাটি করে আপনারা রেজিস্ট্রেশন করছেন, আপনারা অবশ্যই একজন ভালো আপলাইন, মেন্টর এবং লিডার দেখে কিন্তু অবশ্যই আপনারা এখানে নোট পারচেস করবেন, কারণ এই নোট প্রজেক্টগুলোর অনেক ইনফরমেশান থাকে, অনেক তথ্য থাকে, যে তথ্যগুলা আপনারা সঠিক সময়ে সঠিকভাবে যদি না পান অনেক কিছুই মিস করে ফেলবেন। আর Datagram নিয়ে ইউটিউবে অনেক ভিডিও পাবেন, যে ভিডিওগুলা ফ্রি এয়ারড্রপ নিয়ে বেশি কথা বলা হয়, কিন্তু Datagram আসলে just not a free airdrop project, it's a big big project. যারা যারা এই প্রজেক্টের মাহাত্ম্য গুরুত্ব বুঝতে পারবে বা পারছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করছে। আর যে কোনো নোট প্রজেক্টে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কিন্তু অংশগ্রহণ করতে হবে। যেমন ডেইলি আরওআই বিভিন্ন প্রজেক্ট আছে, আপনারা সেই আরওআই কোম্পানিগুলোতে কিন্তু চোখ বন্ধ করে ইনভেস্ট করেন, কিন্তু দেখা গেল দিন শেষে আপনারা প্রত্যেকে লোজার। কিন্তু নোট প্রজেক্ট এমন একটি প্রজেক্ট যে প্রজেক্টগুলোতে আপনার একটা, দুইটা, পাঁচটা, 10টা, 100টা নোট যদি কেনা থাকে, একটা সময় আপনি হিউজ পরিমাণে বেনিফিটেড হতে পারবেন। তাই সবাইকে বলছি, বাট আপনারা চিন্তা ভাবনা করে কিন্তু অবশ্যই যুক্ত হবেন নোট প্রজেক্টে। লং টাইম ইনকাম এবং সময় নিয়ে আপনার এখানে অংশগ্রহণ করতে হবে, আপনার হাতে সময় থাকতে হবে। Because এখানে আপনি আজকে অংশগ্রহণ করলেন, আগামীকালকে কিন্তু ইনকাম পাবেন না। ইনকাম পেতে পেতে আপনার অনেক দিন লাগতে পারে, সেই জন্য আপনাকে কি করতে হবে, অপেক্ষা করতে হবে। তো আরেকটা বিষয়, যারা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছেন তারা কিন্তু অবশ্যই তাদের নোটটি কিন্তু আপনার অনলাইনে 24 ঘন্টা রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ফ্রি এয়ারড্রপের যে রিওয়ার্ড, ডেইলি রিওয়ার্ড, সেই রিওয়ার্ডটা কিন্তু পাবেন না। সো ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করতে হলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর যদি আপনার ল্যাপটপ বা কম্পিউটার থাকে, সফটওয়্যার ডাউনলোড করে আপনাকে নোটটা অনলাইনে কানেকশন রাখতে হবে 24 ঘন্টা। যদি ল্যাপটপ বা কম্পিউটার না থাকে, যারা মোবাইল ইউজার তাদের কষ্ট পাওয়ার কোনো কারণে সরাসরি আমার সাথে যোগাযোগ করলে মান্থলি একটা সার্ভার ফি আছে, সেই ফিটা দিয়ে আপনি নোটটা কানেক্টেড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রতিদিন ডেইলি রিওয়ার্ডগুলো পেয়ে যাবেন। আর যারা যারা নোড নিচ্ছেন তারা তো ভবিষ্যতের একটা বিরাট অ্যাসেটের মালিক হয়ে যাচ্ছেন। সো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো ডাটাগ্রামে যারা রেফার বা স্পন্সর করবে তারা কি পরিমাণ ইনকাম পেতে পারে এবং ডেইলি কি পরিমাণ রিওয়ার্ড আমরা পেতে পারি। সো এই দুইটা বিষয় নিয়েই হলো আজকের এই ভিডিওটার মুখ্য আলোচনা। তো আমি দেখেন, যারা যারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, যারা 24 ঘন্টা নোটটা কানেক্টেড, অনলাইনে কানেক্টেড রাখছে, তারা কিন্তু এই যে 24 এখানে কানেক্টেড লেখা থাকবে, ঠিক আছে। আর যারা শুধু ফ্রি এয়ারড্রপ রেজিস্ট্রেশন করে বসে আছেন, কানেকশন করছেন না, তারা কিন্তু কোনো ইনকাম পাচ্ছে না। সো সবাইকে বলবো যারা যারা রেজিস্ট্রেশন করছেন অবশ্যই নোটটা 24 ঘন্টা কানেক্টেড রাখার চেষ্টা করবেন। তো আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। এই ক্যালকুলেশনটা কিন্তু আপনাদের খুব ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। এখানে বলা হচ্ছে কি বলা হচ্ছে যে ডিফ্লেকশনারি এমিশনস ফর্মুলা, অর্থাৎ এখানে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশনের যে ফর্মুলাটা সেটা সম্পর্কে এখানে বলা হয়েছে। তারপরে এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে Dgram use a deflationary emissions schedule token. আমি আমার মতো করে বোঝাই, তাহলে আপনারা খুব সুন্দরভাবে বিষয়টা বুঝতে পারবেন। আবারও বলছি, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা যারা নোট প্রজেক্টে কাজ করতে চান, একজন আপলাইন, ভালো আপলাইন, ভালো লিডার, ভালো মেন্টারের সাথে কাজ করেন, ইনশাল্লাহ ভালো বেনিফিটেড হবেন। আপনারা যে কারো নিচে রেজিস্ট্রেশন করে কাজ করবেন না। নোট প্রজেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট। সঠিক সময়ে সঠিক তথ্য যদি আপনারা না পান, আপনারা কিন্তু বেনিফিটেড হতে পারবেন না। সো যারা যারা কাজ করতে চান, ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, ইউটিউব আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, হোয়াটসঅ্যাপ কমিউনিটি রয়েছে, যুক্ত হয়ে আপনারা সঠিক সব কিছু জেনে কিন্তু কাজ করতে পারবেন। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে এখানে ল্যাটেন্ট সাপ্লাই, যে ম্যাক্সিমাম সাপ্লাই এবং কারেন্ট সার্কুলেটিং সাপ্লাই, যে ম্যাক্সিমাম কত সাপ্লাই আছে এবং সার্কুলেটিং কতগুলো সাপ্লাই তারা সার্কুলেট করবে। তারপর ডেইলি এমিশন, কী পরিমাণ ডেইলি ডিস্ট্রিবিউশন হবে, অর্থাৎ ল্যাটেন্ট মানে টোটাল সাপ্লাই, হ্যাঁ টোটাল সাপ্লাইয়ের, সরি টোটাল না, টোটাল সাপ্লাই তো এখানে অনেক, তার মাঝে 50% সাপ্লাই, হ্যাঁ ল্যাটেন্ট সাপ্লাই যেগুলো মার্কেটে ডিস্ট্রিবিউশন হবে, ল্যাটেন্ট সাপ্লাইয়ের 0.125% কিন্তু যারা নোড হোল্ডার তাদের মাঝে কিন্তু এটা ডিস্ট্রিবিউশন হবে, ঠিক আছে। ল্যাটেন্ট সাপ্লাই বলতে বোঝাচ্ছে, ধরেন এখানে এক্সাম্পল হিসেবে ধরেন যে if the maximum supply 10 billion, এখানে 10 বিলিয়ন হলো টোকেন সাপ্লাই, কোম্পানির টোটাল সাপ্লাই হলো 10 বিলিয়ন। তো 10 বিলিয়নের কারেন্ট সাপ্লাই যেটা আছে 5 বিলিয়ন, 5 বিলিয়ন, ঠিক আছে। তো এই 5 বিলিয়ন কিন্তু নোড হোল্ডারদের জন্য বরাদ্দ আছে। তো এই 5 বিলিয়ন টোকেনের 0.125% কিন্তু ডিস্ট্রিবিউশন হবে নোড হোল্ডারদের মাধ্যমে মাঝে তারা পাবে। তারপরে আমি নিচে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ল্যাটেন্ট সাপ্লাই, যেটা এই যে এখানে বলা হচ্ছিল যে ল্যাটেন্ট সাপ্লাইয়ের 0.125% কিন্তু ডিস্ট্রিবিউশন হবে। তো ল্যাটেন্ট সাপ্লাই হলো এই যে 10 বিলিয়নের, যে 10 বিলিয়ন থেকে এই টোকেনটা হলো 4 বিলিয়ন হলো আপনার ল্যাটেন্ট সাপ্লাই, ঠিক আছে। এই ল্যাটেন্ট সাপ্লাই যেটা আছে, এই সাপ্লাইয়ের যেমন 4 বিলিয়ন এখানে যে অ্যামাউন্টটা দেখাচ্ছে তার 0.12% is equal to কত হয়, 53,12,500 ডিগ্রাম টোকেন ডে পার ডেতে এটা কিন্তু রিলিজ হবে। এবং এই টোকেনটা কারা পাবে? যারা যারা এখানে নোট কিনেছে, যারা যারা এখানে যে কয়টা নোট কিনেছে সবাই কিন্তু সমানভাবে ডিস্ট্রিবিউশনে এই নোটটা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। ফর এক্সাম্পল এখানে যদি 3000 নোট হোল্ডার থাকে প্রাইমারিতে, ঠিক আছে, যেমন যেদিন থেকে এটা ডিস্ট্রিবিউশন শুরু হবে যদি 3000 নোট হোল্ডার থাকে, 3000 নোট হোল্ডারদের মাঝে এই যে 53 লক্ষ নোট হোল্ডার কিন্তু তারা প্রথম দিন পেয়ে যাবে। এইভাবে কিন্তু 1-2% কিন্তু প্রতিদিন ডিস্ট্রিবিউশন হতে থাকবে, যতজন নোট হোল্ডার থাকে তাদের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হতে থাকবে। তো দেখা গেল যে এক মাস পর থেকে যারা রিওয়ার্ড পাওয়া শুরু হবে এবং এখনই শুরুতেই যারা নোট কিনে ওয়েট করছে তারা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এই ডিগ্রাম টোকেনের মালিক হতে পারবে। তো যত দিন যাবে সাপ্লাই কিন্তু কমতে থাকবে, ডিস্ট্রিবিউশনের রিওয়ার্ডের পরিমাণ কিন্তু কমতে থাকবে। যেমন 3000 লোকের ভিতরে যদি এই 53 লক্ষ রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করা হয় তাহলে অবশ্যই অনেকগুলো করে টোকেন পাবে। তারপরে দেখা গেল যে 6 মাস পরে দেখা গেল যে এটা 10,000 নোট হোল্ডার হয়ে গেছে। 10,000 নোট হোল্ডারদের মাধ্যমে যেগুলো সার্কুলেটিং হবে সেই 10,000 নোট হোল্ডারদের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা যারা প্রথম আমরা যারা অংশগ্রহণ করেছি হিউজ পরিমাণে কিন্তু ডিগ্রাম টোকেন পাবো। এবং এই যেহেতু 10 বিলিয়ন টোকেন সাপ্লাই অনলি, তার মানে এই টোকেনটা যখন লিস্টিং হবে একটা ভালো প্রাইজে কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জে লিস্টিং হবে আশা করা যাচ্ছে। আশা করছি এই বিষয়টা বুঝতে পেরেছেন যে টোটাল সাপ্লাই হলো 10 বিলিয়ন, কারেন্ট সাপ্লাই হলো 5 বিলিয়ন, আর লেটেন্ট সাপ্লাই যেটা থাকবে 4 বিলিয়ন। এই 4 বিলিয়ন কিন্তু নোড হোল্ডারদের মাধ্যমে মাঝে ডিস্ট্রিবিউশন করা হবে। এছাড়াও আরও কিন্তু ডিপলি আলোচনা আছে, ডিপলি অনেক কিছু ইনফরমেশন আছে, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। তো এই ডিস্ট্রিবিউশনটা কিন্তু আমরা পাবো। তো যারা যারা প্রথম আমরা যারা নোড নিয়ে ওয়েট করছি, ইনশাল্লাহ প্রথম থেকে আমরা যারা ডিগ্রাম টোকেন পাবো কিন্তু ভালো পরিমাণ একটা ডিগ্রাম টোকেন পাবো আশা করা যাচ্ছে। এবার আসতেছি যে এখানে টিম বিল্ড করলে কি পরিমাণ ইনকাম। দেখেন নোট প্রজেক্টে কিন্তু যারা কাজ করে নেটওয়ার্কিংয়ের মাঝে কিন্তু তেমন ইনকাম থাকে না, কিন্তু আস্তে আস্তে কিন্তু নেটওয়ার্কিংয়ের মাঝেও অনেক দুর্দান্ত আকর্ষণীয় অফার নিয়ে আসে। তো এই আমাদের এই Datagram Network প্রথম যে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে বা স্পন্সর কমিশনটা যেটুকু রেখেছে আমি সেটা নিয়েই কথা বলছি। এখন তারা কিন্তু এখানে মাত্র আপনি যদি এখানে মনে করেন আপনি কাজ করছেন, আপনি একটা আইডি করেছেন, আপনি একটা, এটা হলো আপনার আইডি, তো আপনার আইডি, তারপর আপনি একজনকে স্পন্সর করলেন, দুইজনকে স্পন্সর করলেন, স্পন্সর করার সাথে সাথে আপনি কিন্তু পেয়ে যাবেন কত পার্সেন্ট, এই যে 7.5%। এই লোকটার কাছ থেকেও পেয়ে যাবেন, এই লোকটার কাছ থেকেও পেয়ে যাবেন 7.5%, দুইটা স্পন্সর। তারপরে এই দুইটা লোক কিন্তু আপনার second level, first level, sorry first level. এই দুইটা লোক যখন আরও স্পন্সর করবে, তার কাছ থেকে আপনি পেয়ে যাবেন 5%। কত পার্সেন্ট? 5%। অর্থাৎ ফার্স্ট লেভেল এবং সেকেন্ড লেভেল, এই দুই লেভেল থেকেই আপাতত এখানে স্পন্সর কমিশন রাখা হয়েছে। বাট এই স্পন্সর কমিশন কিন্তু আরও ডে বাই ডে কিন্তু এগুলো আরও মডিফাই হবে। জাস্ট তো প্রজেক্ট শুরু, আমরা যারা এখানে কাজ শুরু করেছি এই স্পন্সর ইনকামের দিকে তাকিয়ে নাও, আমরা কোম্পানির গুরুত্ব, কোম্পানির ভ্যালু, কোম্পানির ফিউচার প্ল্যান দেখে কিন্তু এখানে যুক্ত হয়েছে। স্পন্সর কমিশন তো আপনি কতটুকু নেবেন, ঠিক আছে, ভালো কোম্পানি কখনো আপনাকে আহামরি হিউজ পরিমাণে ডেইলি ইনকাম দিবে না, বাট লং টাইম ইনকাম নেওয়ার জন্য, লং টাইম ইনকাম পাওয়ার জন্য আপনাকে একটা ভালো কোম্পানির সাথে যুক্ত হতে হবে। আমি আবার স্পন্সর কমিশনটা দেখাচ্ছি। মনে করেন এটা আপনি দুইজন ব্যক্তিকে স্পন্সর করেছেন, এই দুইজন ব্যক্তি হলো আপনার ফার্স্ট লেভেল। এই ফার্স্ট লেভেল থেকে আপনি স্পন্সর কমিশন পাবেন 7.5%। কত পার্সেন্ট? তার কাছ থেকে 7.5%, তার দেশকে এইভাবে আপনি যতজন ব্যক্তিকে ডিরেক্ট স্পন্সর করবেন, ঠিক আছে, সবার কাছ থেকে কিন্তু আপনি 7.5% ইনকাম পাবেন। আবার এই লোকগুলা যখন আরও স্পন্সর করবে, এই লোকগুলো যখন আরও ডিরেক্ট স্পন্সর করবে, ওই প্রত্যেকটা ব্যক্তি কিন্তু তারা সেকেন্ড লেভেল আপনার, ঠিক আছে? এরা হলো আপনার ফার্স্ট লেভেল, এবং এই ফার্স্ট লেভেলের যতজন ব্যক্তিকে ডিরেক্ট রেফার করবে ওরা হবে আপনার সেকেন্ড লেভেল, এবং সেকেন্ড লেভেল থেকে আপনি পাবেন 5% স্পন্সর কমিশন। এছাড়াও আপাতত আরেকটা হলো এখানে আপনার অ্যাম্বাসাডার একটা সুযোগ আছে। অ্যাম্বাসাডারের কিন্তু একটা হিউজ পরিমাণে ইনকামের সুযোগ আছে। তো যারা যারা অ্যাম্বাসাডারের জন্য কাজ করছেন তারাও কিন্তু এখানে দুর্দান্ত ইনকাম করতে পারবেন। অ্যাম্বাসাডারদের জন্য বাড়তি কিছু সুযোগ সুবিধা রাখা হয়েছে। তো অ্যাম্বাসাডারের জন্য আপাতত বলা হচ্ছে যে যারা এখানে কাজ করছে, ধরেন আপনি এখানে কাজ করছেন, আপনার ডিরেক্ট অনেকগুলা ডিরেক্ট করেছেন, করার পর যে কোনো দুইটা লেগ, হ্যাঁ, যে কোনো অর্থাৎ যে কোনো দুইটা লেগ থেকে যদি আপনার এখানে মনে করেন যে 50টা এই লেগটা থেকে 50টা নোট সেল হয়ে গেল, টোটাল কত হলো 100 নোট সেল হয়ে গেল। 100 নোট যদি আপনার টিম থেকে সেল হয় তাহলে কিন্তু আপনি অ্যাম্বাসাডার হয়ে যাবেন। তো আপনি যদি অ্যাম্বাসাডার হয়ে যান আপনার জন্য কিন্তু আকর্ষণীয় বাড়তি কিছু সুযোগ সুবিধা কোম্পানি থেকে দেওয়া হয়েছে। সো অ্যাম্বাসাডারের জন্য সবাই কাজ করেন। এছাড়াও নেটওয়ার্কিং স্পন্সর করেও দুর্দান্ত ইনকামের সুযোগ রয়েছে, যেটা আমি দেখেছি। অর্থাৎ এখানে দুই লেভেল থেকে কিন্তু স্পন্সর কমিশন আপনি নিতে পারবেন। তো টিম করেন, কোনো সমস্যা নেই, টিমের ভিতরেও যে ইনকাম আছে এটা কম না, 7.5% আর 5% হিউজ ইনকাম। তো আশা করি এই দুইটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন। তো কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটির সাথেই থাকুন। আরেকটা বিষয়, যারা যারা আমার সাথে আমার টিমে কাজ করতে চান তারা ডেসক্রিপশন বক্স থেকে আমার রেজিস্ট্রেশন লিঙ্ক নিয়ে কাজ শুরু করেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই নোট প্রজেক্টে ধৈর্য নিয়ে আসতে হবে। নোট প্রজেক্টে তাড়াহুড়া করে আপনি কখনোই ইনকাম নিতে পারবেন না, ঠিক আছে? আজকে নোট প্রজেক্টে যুক্ত হলেন, আগামীকালকে থেকে আরোই পাবেন, এরকম টেন্ডেন্সি মন মানসিকতা থাকলে আপনার জন্য নোট প্রজেক্ট না। আমরা অনেকেই বিভিন্ন নোট প্রজেক্টে কাজ করছি, বিশেষ করে আমি NWS node project, তারপরে হলো স্পেসমনকিজ নোডে, এবং এখন যেটাতে যুক্ত হয়েছে সেটা হলো আপনার Datagram Network, এবং খুব ভালো একটা কোম্পানি, যাচাই বাছাই করে এখানে যুক্ত হয়েছে। তো যারা যারা আমার সাথে কাজ করতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটি দেওয়া থাকবে এবং আমার সাথে যোগাযোগ করার ওখানে অপশন আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে কথা বলে জেনে শুনে বুঝে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।